শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। কলমে লক্ষণ ভাণ্ডারী, কণ্ঠে আমি শুভ্রা। ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অবতার। তাঁর পবিত্র জন্মতিথিকে বলা হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে ঘরে ঘরে ভক্তরা উপবাস থেকে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা ও পূজা, গীতাযজ্ঞ, জন্মাষ্টমী শোভাযাত্রা, কৃষ্ণ পূজা, পদাবলী কীর্তন করে থাকেন। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রাচীন ধর্মীয় উৎসব জন্মাষ্টমী। দিবসটিকে কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টম রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী সহ নামেও অভিহিত করা হয়ে থাকে। পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই এই মহাবতার স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হন। ধর্মগ্রন্থ গীতাও সেই সাক্ষ্য দেয়। হিন্দু সনাতন বিভিন্ন শাস্ত্রে তার মহিমার কোনো অন্ত নেই। নাম ও উপাধির যেমন বেদে বলা হয়েছে ঋষি কৃষ্ণ ও দেবতা কৃষ্ণ, মহাভারতে রাজর্ষি কৃষ্ণ, শাসক ও প্রজাপালক কৃষ্ণ, অত্যাচারী দমনে যোদ্ধা কৃষ্ণ, ইতিহাসে যাদব কৃষ্ণ ও দর্শন শাস্ত্রে সচ্চিদানন্দ বিগ্রহ কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় অবতার কৃষ্ণ, দার্শনিক কৃষ্ণ, পুরুষোত্তম কৃষ্ণ ও ঈশ্বরায়িত কৃষ্ণ। দ্বাপর যুগের শেষ দিকে মথুরা নগরীতে ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব। তার জন্ম অত্যাচারী রাজা কংসের কারাগারে, যিনি কিনা তারই মামা। মগধ অধিপতি জরাসন্ধ আঠারো বার মথুরা আক্রমণ করে ব্যর্থ হন। তখন মথুরার রাজা উগ্রসেনের ছেলে কংসকে হাত করতে দুই মেয়েকে তার সঙ্গে বিয়ে দেন। কংস নিজেও ছিল অত্যাচারী, তার ছিল সিংহাসনের লোভ। জরাসন্ধের সঙ্গে মিলে হয়ে ওঠেন আরও দুর্বিনীত। কিন্তু বংশের অন্যান্য যাদবরা চিরশত্রু জরাসন্ধের সঙ্গে আত্মীয়তাকে ধিক্কার জানায়।
একসময় কংস উগ্রসেনকে বন্দী করে সিংহাসন দখল করে। তখন আত্মীয় স্বজন ও বিশেষ করে যাদব বংশ বিদ্রোহী হয়ে ওঠে। তাদের শান্ত করতে যাদব বংশের সুরসেনের ছেলে বসুদেবের সঙ্গে বোন দেবকীর বিয়ে দেন। বিয়ের পর দেবকী ও বসুদেব রথে করে যাবার সময় কংস দৈববাণী শুনতে পান, এদের অষ্টম সন্তানই হবে তাঁর মৃত্যুর কারণ। কংস দেবকীকে হত্যা করতে চাইলে বসুদেব আশ্বস্ত করেন, দেবকীর সন্তান জন্ম নিলে কংসের হাতে তুলে দেবেন। কংস তাদের দুইজনকে কারাগারে বন্দী করেন। এর দশ মাস দশ দিন পর দেবকী এক পুত্র সন্তান জন্ম দেন। সঙ্গে সঙ্গে কংসের হাতে সন্তানকে তুলে দেন প্রতিজ্ঞাবদ্ধ বসুদেব। এভাবে একে একে খুন হয় তাদের ছয় সন্তান। অন্যদিকে গোকুলে বাস করতেন বসুদেবের প্রথম স্ত্রী রোহিণী। রোহিণীকে দেবকীর সপ্তম গর্ভ দান করা হয়। জন্ম নেয় ছেলে বলরাম। আর দেবকী আবার সন্তান সম্ভবা হলে কারাগারে বসানো হয় কঠোর নিরাপত্তা। চারিদিকে আলোয় উদ্ভাসিত করে অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। জন্মের সময় শিশুটি চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করেছিল। এছাড়া দেহে শোভা পাচ্ছিল মণিরত্নের অলঙ্কার। বসুদেব ভক্তিতে করজোড়ে প্রণাম ও বন্দনা শুরু করেন। বন্দনা ও দেবকীর প্রার্থনা শেষে শ্রীকৃষ্ণ একজন সাধারণ শিশুর রূপ ধারণ করেন। এ সময় দৈবভাবে কারারক্ষীরা ঘুমিয়ে পড়ে। তখন বসুদেব শ্রীকৃষ্ণকে গোকুলে যশোদা ও নন্দের কাছে রেখে আসেন। এদের কাছে কৃষ্ণ বড় হন। বসুদেব কারাগারে যশোদা ও নন্দের সদ্যজাত মেয়েকে নিয়ে আসেন। কংস খবর পেল দেবকীর অষ্টম সন্তান ভূমিষ্ঠ হয়েছে। সঙ্গে সঙ্গে কারাগারে চলে এসে দেবকীর কোল থেকে মেয়েটিকে ছিনিয়ে নিল। একইভাবে পাথরের উপরে আছড় মারতেই মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়া মূর্তি ধারণ করে। মহাশূন্যে মিলিয়ে যাবার পূর্বে কংসকে বলে গেল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়ছে সে, অর্থাৎ কৃষ্ণের আবির্ভাব ঘটেছে। এরপর পুতনা নামক এক ভয়ানক মায়াবী রাক্ষসী গোকুলে কংস দ্বারা প্রেরিত হয়েছিল। দুষ্ট প্রকৃতির ভোজবংশীয় রাজা কংস পুতনাকে প্রেরণ করেছিলেন শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য। এরপর কৃষ্ণর খোঁজ চলতে থাকে। কংস শ্রীকৃষ্ণের সন্ধান না পেলেও হাল ছাড়ে না। কংস তখন ছয় মাস পর্যন্ত বয়সের সব শিশুকে হত্যা করার জন্য পুতনা রাক্ষসীকে পাঠায়। পুতনা রাক্ষসী স্তনে বিষ মাখিয়ে বিষমাখা স্তন্য পান করানোর ছলে শিশুদের হত্যা করে। কিন্তু শ্রীকৃষ্ণকে পুতনা রাক্ষসী মারতে পারে না, বরং স্তন্যপানকালে ঘাতক পুতনায় মারা যায়। কিন্তু কংস নানাভাবে ব্যর্থ হন। শ্রীকৃষ্ণ গোকুলে বড় হতে থাকেন। মুক্তির আশায় নিপীড়িত মানুষ তার অনুসারী হয়ে ওঠে। অবশেষে কংস মথুরায় মল্লক্রীড়ার আয়োজন করে আমন্ত্রণ জানান শ্রীকৃষ্ণ ও বলরামকে। সেখানে কৃষ্ণকে পিষে মারার জন্য পাগলা হাতি রাখা হয়। এছাড়া থাকে চাণুর ও মুষ্টির নামে দুই খ্যাতিনাম মল্লবীর। কিন্তু অন্তর্যামী রূপে শ্রীকৃষ্ণ কংসের সব চক্রান্ত ব্যর্থ করে দিয়ে মুষ্টির আঘাতে হাতি, মুষ্টির ও চাণুকে হত্যা করে। কংস সেনাদের অস্ত্র ধারণ করতে বললেও কেউ সাড়া দেয় না। তখন কংস নিজেই অস্ত্র ধারণ করে, কিন্তু কৃষ্ণের লৌহ মুষ্টির আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। এভাবে মথুরাবাসীকে অত্যাচারী রাজার হাত থেকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এদিনে শুধু উপবাসে ও সাত জন্মের পাপ নষ্ট হয়। তাই এদিনে উপবাস সহ শ্রীকৃষ্ণের আরাধনা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম পাঠ করা হয়। জন্মাষ্টমী, কলমে দীপ্তি রায়।
কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি তিমিরা রজনী, মধ্যম নিশীথে জন্ম নিলেন কৃষ্ণ যাদুমণি। লোহার বেষ্টনে ঘেরা কংস কারাগার, দৈবকীর কোলে জন্ম নিলেন শ্রীকৃষ্ণ আমার। ঘুমেতে ঢলিয়া পড়ে কারারক্ষীগণ, দৈবকীর অঙ্কে কৃষ্ণ জন্মিলেন যখন। অবিরাম বারিশন ঘন কালো মেঘ, বিজুড়ি খেলিয়া যায় অশনি সংকেত। গুরু গুরু গরজে আসমানি জলধর, অবিরল শ্রাবণ ধারা অঝরে ঝড় ঝড়। সৌদামিনী অন্তরীক্ষে খেলে আচম্বিতে, অচির প্রভা ধাঁধায় চক্ষু পথিকে ধাঁধিতে। যখন কৃষ্ণ জন্ম নিল কংস কারাগারে, স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। দৈববাণী হয়েছিল কংস নৃপতিরে, অষ্টম গর্ভজাত দৈবকীর বধিবে তাহারে। সেই হেতু কংস রাজা চিন্তিত অন্তরে, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে। পিতা বসুদেব হইয়া চিন্তায় মগন, কি করে রক্ষিবেন তিনি স্নেহের কৃষ্ণধন। শ্রীকৃষ্ণে লইয়া বসুদেব গোকুলেতে চলে, যমুনা উজান বয় বারিধি উছলে। কি করে যমুনা পার হবে বসুদেব ভাবে মনে মন, শৃগালরূপী ভগবান যমুনা পারাপার করেন তখন। মা যশোদার কোলে কৃষ্ণ অর্পণ করিয়া, সাথে লয়ে যোগমায়া বসুদেব আসিল ফিরিয়া। কৃষ্ণের জন্ম শুনি কংস কারাগারে আইল, দৈবকী হইতে তারে কাড়িয়া লইল। কন্যা সন্তান কংস পাথরে আছাড়িল, তৎক্ষণাৎ আকাশে যোগমায়া রূপ ধারণ করিল। যোগমায়া প্রকাশিল কংসের সকাশে, কংস তোমারই বধিবে যে গোকুলে বাড়িছে সে।
লক্ষণ ভাণ্ডারী লেখা আরও একটি ধর্মীয় কবিতা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমী তিথি পবিত্র দিবসে মহিলা কুমারী বালা থাকে উপবাসে। যুবতীরা সকলে উপবাস করে, মনোমতে লোভে পতি শ্রীকৃষ্ণের বরে। জন্মিল যখন কৃষ্ণ কংস কারাগারে, বসুদেব রাখি এলো যমুনার পাড়ে। শ্রাবণী বাদল ধারা ঝড়ো ঝড়ো ঝরে, করকর ডাকে মেঘ অম্বরে অম্বরে। বিজুলি ঝলসে উঠে ঘন কৃষ্ণ মেঘে, কৃষ্ণ লয়ে বসুদেব ধায় দ্রুত বেগে। বসুদেব নামি পড়ে যমুনার জলে, শৃগালে দেখায় পথ অগ্রে অগ্রে চলে। মুষল ধারায় বৃষ্টি অবিরাম ঝরে, বাসুকে ধরিল ফনা মস্তক উপরে। যমুনার পাড়ে আছে নন্দের ভবন, নন্দের ভবনে কৃষ্ণ বাড়ি অনুক্ষণ। শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনো দিয়া মন, জন্মাষ্টমী কাব্য লিখে শ্রীমান লক্ষণ। জন্মাষ্টমী, রঞ্জনগিরি। বিষ্ণুবাজি কৃষ্ণরূপে ধরাধামে জন্মিল রে, কৃষ্ণ লহরী তরঙ্গায়িত ধাম প্রেমানন্দে ভাসিল রে। বিষ্ণুবাজি কৃষ্ণরূপে ধরাধামে জন্মিল রে। শ্যামল হয় বসুমতী, ঝাড়িল বাড়ি অতি, ছুটিল জ্যোতি দূতি, কাঁপিল মথুরাপতি। কৃষ্ণ আবেশে মজে সবে নিশি জাগিল রে। বিষ্ণুবাজি কৃষ্ণরূপে ধরাধামে জন্মিল রে। হৃদয় পিঞ্জরে আজি মধুর সুর উঠিল বাজি, কৃষ্ণের শ্রীচরণ পূজি, তার নামে রহিব মজি। ব্রজধাম কৃষ্ণ প্রেমে আজি মাতিল রে, বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে।
যমুনায় নাচে ফণি বিহঙ্গের গীত শুনে, ময়ূর পুচ্ছখানি কৃষ্ণ শিরে দেয় আনে। কাননে পুষ্পকলি কৃষ্ণ নামে ফুটিল রে, বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে। কৃষ্ণের বাঁশি। কৃষ্ণ বুঝি কালো ছিল, কালো তার বাঁশি, কোন কালোতে হৃদয় আলো পাগল পাড়া হাসি। আর বাঁশিতেই ডেকেছিল ভুবন ডাঙার মাঠে, কদম শাখে একটি কদম মন যমুনার হাটে। বাঁশির সুরে উতল মন, হাত লাগে না কাজে, অকারণে মন উচাটন সকাল দুপুর সাঝে। উড়িয়া আঁচল কার বধুয়া যায় ছুটে ঘাটে, শূন্য ঘরা অলস দুপুর সূর্য যায় পাটে। তবুও তারা থির বসে গো কিবা আশার মায়ায়, গোধূলিতে রং খেলে যায় মেঘের কালো ছায়ায়। কৃষ্ণ কালো মেঘ কালো, কালো কেশের গুচ্ছ, সব কালোতে স্নানটি সারে, সব কি তবে তুচ্ছ? খেলা শেষে বাঁশি থামে, থামে না তবু ঘোর, মায়ার ছল করে খেলা মিছে ফুলডোর।